আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে।
তৃণমূলের মতো দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়ার জন্য একমাত্র সর্বভারতীয় দল ভারতীয় জনতা পার্টি, তাই বিজেপিতেই যোগ দিচ্ছি আমি, সিদ্ধান্ত জানিয়ে দিলেন সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জল্পনা জিইয়ে রেখেছিলেন রবিবার থেকেই। রাজনীতিতে যোগ দেওয়ার কথা জানালেও প্রতিশ্রুতি মাফিক সবটা পরিষ্কার করলেন মঙ্গলে।
তারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, এখানে আর কোনো সর্বভারতীয় পার্টি নেই। হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনও পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি।
রাজনীতিতে যোগ দেওয়া তাঁর দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। এই দুর্নীতির ঘেরাটোপ ভয় পায় সাধারণ, তাই চেয়েও অনেক ভদ্রলোক রাজনীতিতে যোগ দিতে পারেন না। দুর্নীতিমুক্ত রাজনীতি, দুর্নীতিমুক্ত সমাজ তাঁর স্বপ্ন। স্বপ্ন পূরণ হবে এবার বিজেপির হাত ধরেই, জানাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তাভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি যদি কোনো দায়িত্ব পাই সেই দলে, আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতি দুর্নীতি মুক্ত করার কাজ।
অপরপক্ষে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পেয়ে খুশি দলও। স্বাভাবিকভাবেই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিজেপি তার বেছে নেওয়ার মতো একমাত্র দল। সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানান সুকান্ত মজুমদার।
কি বলবেন বিষয়টাকে প্রথমে?
দেখুন, আমি আগেই বলেছিলাম যে উনি যে কোনো দলে যোগ দেন না কেন, কোন দলে যোগ দেবেন একান্তই তার ব্যক্তিগত চয়েস, এবং যে দলেই যাবেন সে দলের উনি অ্যাসেট হবেন। তো স্বাভাবিকভাবে উনি ভারতীয় জনতা পার্টিকে ন্যাচারাল চয়েস হিসেবে উনি বেছে নিয়েছেন, কারণ উনি যেভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, রাজনৈতিক অঙ্গনে যদি দুর্নীতির বিরুদ্ধে কেউ লড়াই করে থাকে তার মাঠে মাঠে ঘাটে পথে নেমে, সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তো স্বাভাবিকভাবে ওনার ভারতীয় জনতা পার্টি ন্যাচারাল চয়েস ছিল এবং উনি ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছেন।
প্রার্থী হিসেবে থাকবেন কিনা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিএনের করা সেই প্রশ্নের উত্তরে সুকান্ত মজুমদার জানান,
দেখুন, উইনিবিলিটি তো ওনার অনেক বেশি আছে ওনাদের অন্যান্যদের তুলনায়, কারণ জনপ্রিয়তা অত্যন্ত মানে গগনচুম্বী জনপ্রিয়তা ওনার, বিশেষ করে যেভাবে উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন। পার্টি ভাববে অবশ্যই তার প্রার্থী পদ নিয়ে, উনি যদি দাঁড়াতে চান আমরা তাকে নিয়ে ভাববো।
এখন তিনি বিচারপতি নন, ইস্তফা দিয়ে এখন তিনি হয়েছেন সদ্য প্রাক্তন বিচারপতি। বেশিরভাগের দেবতুল্য সেই অভিজিতের পদ্ম শিবিরের যোগ বিজেপির হাত আরও শক্ত করল, এমনটাই বলছে বঙ্গের ওয়াকিবহল মহল। ক্যামেরায় সন্দীপ পাল এবং কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অভিরূপা হাজরা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.